ইউনিভার্সিটি সার্টিফিকেট দিবে আমার কলেজ সার্টিফিকেট দিচ্ছে না আমার যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিমুখ থেকে সার্টিফিকেট দিতে হচ্ছে কিন্তু আমার পড়াশোনার মানটা আপনি কি তাহলে মান নিশ্চিত না করে

জেনে শুনে ভর্তি হয়েছো আরে ভাই আমি কি জেনে শুনে ভর্তি হয়েছি আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটে যখন পরীক্ষা দিচ্ছি আমি দেখলাম একাডেমিক কার্যক্রম পালন করতেছে কে ঢাকা বিশ্ববিদ্যালয় কারিগরির কথা আমাদের জানা তখন জানার মধ্যে পড়ে না আমরা অ্যাডমিশন টাইমে এখানে এক একজন শিক্ষার্থী বেশিরভাগ শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে থিওরিটিক্যাল সাবজেক্ট চান্স পায় অনেকেই আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি হয় কারণ এখানে স্বল্প মূল্যে দেতে পারি সেই একটা ভরসা সেই একটা প্যাশন থেকে এখানে পড়তে আসে অনদ্যটা আমরা তো ভাবি যে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তত্ত্বাবধানে ছিল মানটা নিশ্চিত হবে কিন্তু সেই নিশ্চিত তো হয় না এখন যদি আমরা আন্দোলনে আসলে পরে আমাদের এই কথা শুনতে হয় যে না তোমরা কি না জেনেই ভর্তি হয়ে গেছিলা এখন আন্দোলন করছ তাহলে তো ভাই বাংলাদেশের কোন সমস্যাই সমাধান হবে না সব সমস্যাতেই এইভাবেই থেকে যাবে যে হ্যাঁ তোমরা তো এখানে যখন আসছো বুঝেই ভর্তি এসেছো সবুঝেই কাজ করছো তাহলে তোমাদের সেখানে কমপ্লেইন ঢাকার কথা না এখন আমাদের আসলে কি বলবো আমরা আসলে দুই মাসের উপর থেকে আমরা এখনো পর্যন্ত আন্দোলন করতেছি আমাদের কালকে যখন শিক্ষা শিক্ষক শিক্ষক যে আমি তো তোমাদের ব্যাপারটা জানলাম আজকে তাহলে আপনাই বলেন আমি ঢাকার বাইরে আন্দোলন যখন করলাম ঢাকার বাইরে যখন আমি আমার শান্তিপূর্ণভাবে কনস্ট্রাকটিভ হয়েছে বিভিন্ন জায়গায় যখন আমার দাবি পৌঁছালাম তাহলে আসলে আসলে কি বাংলাদেশে দাবি পৌঁছানোর কোনো কনস্ট্রাকটিভ হয়ে আছে আমি জানি না এটা আমরা আমার আপনাদের কাছে প্রশ্ন দাবি পৌঁছানোর কি বাংলাদেশে কোনো কনসেপটিভ সিস্টেম আছে আমরা দেখলাম দাবি দাবি পৌঁছানোর জন্য আমাদের অভিভাবকদের কাছে যাই তবে আমরা তো গেছি ভাই আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা চিঠি পাঠাইছি সেই চিঠিও যদি এখন আমার আমার এই দুই মাস পরে এসে শুনতে হয় যে আমি জানিই না আর আমার সামনে তো জেলা প্রশাসক চিঠি পাঠাইছে এখন যদি আমি শুনি যে আমি জানি না আরে ভাই আমার দাবি আমার দাবি যদি অযৌক্তিক হয় আপনি সেটা বিবৃতি দিয়ে বা আপনি সেটা সুন্দরভাবে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে আমাদেরকে জানিয়ে দেন না যে এই কারণে তোমাদের দাবিটা আমি মানতে পারতেছি না আমরা তাহলে বুঝতাম আমার দাবি নিয়ে আমি আসি কিন্তু আপনারা আমাকে কোনো অভিযোগ কিছু জানানো না আমাদের ক্যাম্পাস পুরো বন্ধ হয়ে আছে এইভাবেই আছে আমার কথা হচ্ছে তাহলে আমরা কনস্ট্রাক্টিভ আর কি করতে পারি আমরা তাহলে আমরা রাস্তা কেন এগুলা এগুলা থেকে তো আমরা যাই নাই তাহলে আমরা কনস্ট্রাক্ট কি করতে পারি যত জায়গায় গেলাম কিছুই হইলো না এখনো আমাদের আসার করে এখনো আমরা হুমকি শুনতেছি যে তোমরা ওখানে গেলে কিন্তু আটকাই দিব ওখানে গেলে আটকাই দিব ওমা আমার যে প্রশ্ন আমার যে ইয়ে আমার এটার আপনার উত্তর দিয়ে দেন আমার দাবির উত্তরটা দিয়ে দেন আমার বলা হয় আমার দাবির যৌক্তিকতা অযৌক্তিকতা বিশ্লেষণ করে আমাকে দিয়ে দেন সেটাও করতেছেন না ফলে বলতেছেন না হয় আবার আইসো এগুলো কি আমি এগুলো দিয়ে কি করব আমার তিনটা ক্যাম্পাস এতদিন পরে এখানে আসছি আমি কি এগুলো কি শোনার জন্য যে আমি আবার আসবো এই করব সেই করব আমি তো ভাই ফলাফল নিতে আসছি আমি এখানে আমাদের আসলে এখানে আর কিছু করেন না এখন আপনারা যদি আমাদেরকে মারধর করেন বা যেটাই করেন এখানে সত্যি বলতে আমাদের পক্ষে আর কিছুই করা সম্ভব না আজকে যদি আপনারা আমাদের অবস্থা বুঝেন আমাদের আমরা বলতে পারেন একদম কিনারে দাঁড়ায় আছে আমাদের এখানে আর কিছু করার নাই আমাদের এখানে দুইটা অপশন আমরা তিন ঘন্টার মতো সময় দিতে পারি যে আপনি তিন ঘন্টা সময়ের মধ্যে আমাদেরকে যৌক্তিক ভাবে আমাদের দাবি আমাদের অভিযোগগুলো বাস্তবায়ন আমাদের অভিযোগের প্রেক্ষিতে ডিসিশন আমাদের দাবি আদায়ের যে বাস্তবায়নমূলক আপনি আমাদেরকে একটা বিবৃতি দিবেন বাস্তবায়নের যে কাজকর্ম যে পদক্ষেপ তারা নিচ্ছেন সেটা লিখিত কোনো ডকুমেন্ট আমাদেরকে দিবেন আমি তিন ঘন্টা আমরা সময় দিতে বেশি দেওয়া সম্ভব না আর না হলে আমরা অনশনে বসে যাব এখন এই আন্দোলনে যদি আমাদের মৃত্যু দিয়ে যদি আন্দোলনের শেষ হয় আমাদের কিছু করার নেই আমরা আমর অন্য অনশনে বসে যাচ্ছি আমরা তিন ঘন্টার মতো সময় দিতে পারব এর চেয়ে বেশিও পারবো না এবং তিন ঘন্টা সময় পরে আমরা আমার অন্য অনশনে যাবো এবং আমাদের এই তিন ঘন্টা আমরা অবস্থান করবো এবং আমাদের যেহেতু আমাদের দাবি আমাদের যেহেতু সকল দাবি দাবা সবকিছু কিছু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আমাদের সকল বিষয় যেহেতু আমরা এতদিন এত জায়গায় থেকে এত কিছু করেও আমাদের যে দাবি শিক্ষা প্রতিষ্ঠা শিক্ষা সচিব এর কাছে গেলে বলে আমি জানলাম এক সপ্তাহ আগে আমি জানলাম আজকে এরকম শুনতে হয় তাই আমরা মনে করছি আমাদের হয়তো বা তাদের সামনে গিয়ে অবস্থান করতে হবে তাহলে যদি তারা আমাদের কথা শুনে সেই জন্য আমরা এখন আমরা জানি না আমাদের সাথে এই ডিসিশন নেওয়ার পরে কি হবে তবে আমরা এটাই চাই আমরা এখন এখান থেকে আমরা শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে আমরা অবস্থান করব তিন ঘন্টা অবস্থান করব যদি এই তিন ঘন্টার মধ্যে ডিসিশন আসে আসলো নাহলে আমরা ওখানে সরাসরি আমাদের হচ্ছে অনশন কর্মসূচিতে বসে যাব বারবার বলতেছি আমাদের এখানে কেউ কোনো অশান্তি করবে না আমরা যাব সুন্দরভাবে আমরা এখানে কারো কাউকে কোনো ডিস্টার্ব করব না আমরা ওখানে বসে থাকবো এবং এমন কি আমি যেখানে যারা পুলিশ বাহিনী বা নিরাপত্তা বাহিনী যারা আছে সবাইকে আমি এটা বলতে পারি আপনারা আমাদের আইডি কার্ড চেক করবেন আপনারা আমাদের আইডি কার্ড চেক করে দরকার হলে আমরা আমরা আইডি কার্ড চেক করে আমরা এখানে বসবো আমাদের এখানে যদি কোনো বহিরাগত থাকে আমরা বললাম আপনারা আমাদের আইডি কার্ড চেক করার সুবিধা দিয়ে দিচ্ছি সব কিছু আপনারা করতে পারেন কিন্তু আমরা ওখানে অবস্থান করব আমরা অবস্থানে বসবো এবং আমরা ওখানে দরকার হলে আমরা নিজেরাও আমরা একটা ব্যারিকেড দিয়ে রাখবো নিজেদের মধ্যে আমাদের ছেলে ফেলে যাতে কোনোভাবে ভিতরে ঢুকতে না ভিতরে একদম ঢুকে যেতে না পারে কোনো রকম যাতে অশান্তিকর বা বিশৃঙ্খল যাতে সৃষ্টি না হয় সেটা আমাদের ক্যাম্পাসগুলো থেকে আমরাও আমরাও চেষ্টা করব এবং আমি আমার যে নিরাপত্তা বাহিনী তাদের কাছেও আমরা সহায়তা চাই যে তারাও দরকার হলে তারা আমাদের এখানে আইডি কার্ড আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসছি আমাদের এই আইডি কার্ড সব কিছু চেক করতে পারে চেক করে আমরা আমাদেরকে ঢোকান আমাদের কোনো সমস্যা নেই তবে আমরা এখানে বসবো আমরা এখানে অবস্থান করব আমাদেরকে দিদি ছাঁটা দেন আমাদের আর আমরা হচ্ছে আমারও অন্য যাব এটাই আমাদের